হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে আমি আবারও তোমাদের জন্য নিয়ে এসেছি মন ভালো করা একটা রেসিপি। এই রেসিপিটা কিন্তু ছোট থেকে বড় সকলেই পছন্দ করবেন। আজকে আমি তোমাদেরকে দেখাবো মোমো বানিয়ে। তো ছোট থেকে বড় সবাই মোটামুটি মোমো খেতে খুবই পছন্দ করেন। তো আজকে আমি একটু অন্যরকম ধরনের মোমো বানিয়ে দেখাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো তোমরা। তো চলো এরপর আমরা রেসিপিটা শুরু করি। দেখো, প্রথমেই আমি নিয়েছি টমেটো আর নিয়েছি শুকনো লঙ্কা। তোমরা চাটনিতে যেমন ঝাল খাবে সেই রকম শুকনো লঙ্কা দেবে। দেখো, এখানে আমি টমেটোটা সেদ্ধ করতে দেব। সেদ্ধ হচ্ছে, টমেটোটা সেদ্ধ হতে দিলাম। সেদ্ধ করার পর এটাকে আমি পেস্ট করে নিয়েছি। এরপর এটা দিয়ে আমি চাটনি বানাবো। চলো আর কী কী ইনগ্রিডিয়েন্টস নিয়েছি দেখাই। এখানে আমি নিয়েছি সয়া সস, এটা কিন্তু আমার পুরের জন্য লাগবে, চাটনির জন্য লাগবে। এখানে আছে কিছুটা পরিমাণ চিলি সস আর টমেটো সস। তো চলো এরপর চাটনিটা বানিয়ে রেখে নিই আগে। দেখো, চাটনি বানানোর জন্য নিয়েছি সাদা তেল। সাদা তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছিলাম রসুন কুচিও সাথে। এখন আমি গ্রেট করা রসুন আর গ্রেট করা আদা দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ ভেজে নেবো হালকা হাতে। দেখো, এরপর দিয়ে দিলাম নুন, এরপর দিয়ে দিলাম সয়া সস কিছুটা পরিমাণ। সয়া সসটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, নয়তো পুড়ে যাবে। এবার দেখো, পেস্ট করা টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। এই চাটনিটা কিন্তু খেতে খুবই লোভনীয় হয়। এরপর দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে দিলাম চিলি সস। ব্যাস, চাটনিটা মোটামুটি হয়ে এসছে। দেখো ফুটে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব কিছুক্ষণ পরে। এটা নামিয়ে নিচ্ছি এরপর। তো দেখো, এখানে আমি নিয়েছি একটা গোটা বাঁধাকপি। তো আজকে আমি বানাবো ভেজ মোমো, ওই জন্যই বাঁধাকপির পুর দিয়ে আমি মোমোটা বানাবো। তো দেখো, বাঁধাকপিটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি এইভাবে। এই দেখো, এখানে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে এরপর আমি দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম আদা কুচি আর রসুন কুচি। এটাকে আমি কিছুক্ষণ হালকা ভেজে নেব। তো দেখো, হালকা লাল লাল হয়ে আসতে আমি বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। তো দেখো, বাঁধাকপিটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিলাম। এরপর এটাকে আমি ভেজে নেব।
তো দেখো এটাকে আমি সয়া সস দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, তোমাদেরকে দেখানো হয়নি। সয়া সস দিয়ে এভাবে আমি নাড়াচাড়া করবো কিছুক্ষণ। তো ব্যাস পুরটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এরপর আমি ময়দাটা মাখবো। তো দেখো এখানে আমি ময়দাটা মেখে নিচ্ছি। ময়দার মধ্যে দিয়েছিলাম নুন আর সামান্য পরিমাণ সাদা তেল। এরপর এটাকে আমি মেখে নিচ্ছি, জল দিয়ে ভালোভাবে মেখে নেব। তো দেখো ময়দাটা মাখা হয়ে গেছে। এরপর আমি কালারিং মোমো বানাবো, তার জন্য আমি বিট দিয়ে কিন্তু কালার করব। হালকা বিটের রস দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। তো দেখো এরপর লেচি বানিয়ে নিয়েছি, এগুলো আমি বেলে নেব। তোমাদেরকে আজকে খুবই মজাদার মোমো বানিয়ে দেখাবো। আমি কিন্তু সবসময় অর্গানিক করার চেষ্টা করি। দেখো এইখানে তিনটে আমি লুচি বেলে নিয়েছি, দিয়ে এভাবে রাখতে হবে, দিয়ে লুচির মধ্যে এভাবে পুরটা দিতে হবে ওপর থেকে। তোমরা কিন্তু এটা ভালোভাবে দেখবে আর একদম এভাবেই করবে। পুরটা ভালোভাবে দিয়ে দিলাম। আমি এখানে ভেজ মোমো বানাচ্ছি, তোমরা চিকেন দিয়েও করতে পারো সেম। তো দেখো উল্টে নিলাম এইভাবে, দিয়ে একটু ধারগুলো চেপে দেবো যাতে পুরটা পড়ে না যায়। এইভাবে হালকা হালকা করে চেপে নিতে হবে। তারপর দেখো কত সুন্দরভাবে এইভাবে গোল গোল ঘুরিয়ে দিতে হবে। ব্যাস এরপর পাপড়িগুলো একটু বের করে দেবে। দেখো বন্ধুরা তৈরি হয়ে গেছে তো কত সুন্দর রোজ। কেমন লাগলো দেখতে? খুব সুন্দরভাবে দেখো কত সহজে আমি বানিয়ে নিলাম রোজ। এই দেখো কত সুন্দরভাবে আমি বানিয়ে নিয়েছি। তো এভাবে আমি সব রোজগুলো বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা কতগুলো রোজ আমি বানিয়ে নিয়েছি, দেখতে কিন্তু খুবই মজাদার আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে এই রোজগুলো খেতে। তো তোমরাও বানাও এটা। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আবারও কত সুন্দর দেখতে হয়েছে কিন্তু প্রত্যেকটা রোজ। এরপর আমি এর মধ্যে এগুলো সেদ্ধ হতে দিয়ে দেবো। একটা ছোটো হাঁড়ি নিয়েছিলাম, হাঁড়ির মধ্যে আমি এটা দিয়েছি। এটার মধ্যে এরপর মোমোগুলো একটা একটা করে দিয়ে দেবো। তো ব্যাস এটা কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে, মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো এটা ঢাকা দিয়ে রাখতে হবে। দেখো কুড়ি থেকে পঁচিশ মিনিট পর আমি এটাকে নামিয়ে নিচ্ছি ঢাকা খুলে। আমি আরও দেখো মোমো বানিয়েছিলাম, তো এরপর আমি এটাকে নামিয়ে নেবো। এটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রোজ মোমো।
তো দেখো তৈরি হয়ে গেছে মোমোটা। তোমাদেরকে ভেঙে একটা দেখিয়ে দিই কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এই দেখো ভেতরটা এইভাবে পুর ভরা। তোমরা সেম জিনিসটা করতে পারো একদম চিকেন দিয়ে, খুবই ভালো লাগবে খেতে। তো দেখো বন্ধুরা কত সহজেই বানিয়ে নিলাম। তোমরা এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে আর আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে যে কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।